Good morning everyone, welcome back to my channel. তো এখন ঘড়িতে বাজে 6:15। তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো আমি এখন সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো হনুমান মন্দিরে তো আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আজকে ফার্স্ট টাইম মানে হনুমান জয়ন্তীতে ফার্স্ট টাইম পুজো দিতে যাচ্ছি। তো এমনি তো অনেকবার গেছি, তো এইবারে প্রথমবার যাচ্ছি। জানি না কীরকম পরিস্থিতি হয়, তবুও সকাল সকাল যাচ্ছি, যে ভাবলাম একটু ভিড় যদি না থাকে সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসি। তো চলো যাই, জানি না কি হবে, গিয়ে দেখি আগে, চলো তাহলে দেখতে পারবো। তো আমি তো চলে এসেছি মন্দিরে, দেখতেই পাচ্ছ কি অবস্থা মন্দিরে, দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়। তো চলো মন্দিরে ঢুকবো, তো তার আগে পুজোটা নিয়ে নিই। তো এই যে এখানে অনেকগুলো পরপর পরপর দোকান আছে, তো সেখান থেকে পুজোটা নিচ্ছি। তো পুজোটা নিয়ে তারপরে আমি মন্দিরে ঢুকবো। তো মন্দিরে তো বিশাল লাইন, চলো দাঁড়াই, আস্তে আস্তে ঢুকবো। তো এই যে মন্দিরের কাছে একদম লাইনে চড়েই এসছি আমি, এই যে গেট, এখান দিয়ে ঢুকবো। তো লাইনে দাঁড়িয়ে আছি, পুজো নিয়ে নিয়েছি, চলো ভেতরে ঢুকি। তো ভেতরে কতটা তোমাদেরকে দেখাতে পারবো জানি না, এটাও দেখতেই পাচ্ছ ভেতরে মন্দিরের গেটটা এত সুন্দর করেছে পুরো মন্দিরটা যে তোমাদেরকে কি বলবো। তো এই যে ভেতরে পুজো দিয়ে আমি বাইরে চলে এসেছি, তোমাদেরকে ওখানে মানে দাঁড়াতেই দিচ্ছে না, এত ভিড়। তো দাঁড়িয়ে একটু নমস্কার করে চলে এসেছি। অন্য দিনের মতন আজকে হনুমানজিকে এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো। তো আজকে দারুণ লাগছে দেখতে, কিন্তু তোমাদেরকে অতটা দেখাতে পাচ্ছি না, তো বাইরে থেকে একটু দেখাচ্ছি, দেখো। তো ভেতরে তো দাঁড়াতে দিল না, তো চলে এসেছি বাইরে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, যাক ভালো করেই পুজো দিতে পেরেছি, মনটা আমার আজকে শান্তি হলো। তো মন ভরে ঠাকুরকে দেখলাম। তো চলো ভালো করেই পুজোটা দেওয়া হয়েছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো তার আগে এখানে সকালবেলা একটা হনুমানজির ফটো নিয়ে এখানে র্যালি বেরিয়েছিল। তো এই যে দেখো র্যালি, এখানে সবাই মিলে এই যে লাল ঝান্ডা নিয়ে, এই যে হনুমানজির ফটো সমেত এই যে সবাই মিলে র্যালি বেরিয়েছে একটা ছোটোখাটোর মধ্যে, খুব সুন্দর দেখতে লাগছিল। তো চলো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ঘরের পুজো ছিল, কেন কি আমি সকাল সকাল আগে স্নান করে মন্দিরেই গেছিলাম, ঘরের পুজো আমার হয়নি। তো এসে ঘরের পুজো করলাম। তো আজকে তো মিস্টার বড়ুয়া অফিসে যাবে, তার জন্য ব্রেকফাস্ট এখন রেডি করতে হবে আমাকে। তো এখানে কালকে রাত্রেই আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই বেটে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে পেঁয়াজ আর গাজর বিট সব দিয়ে একটা চিলা মতন করবো আর কি। তো সেটাই এই যে ব্যাটারটা রেডি করে নিয়েছি, তো ফাটাফাট বানিয়ে নিই, ও আবার খেয়ে বেরিয়ে যাবে, তো ঈশানও যাবে পড়তে। তো চলো এগুলো, এটা না সুজি দিয়ে যেরকম টেস্ট হয়, এটা চাল আর ডাল দিয়েও টেস্ট হয়, এই একটু ধোসার মতন আর কি লাগে খেতে, কিন্তু ছোটো ছোটো করে দিলে, ভেজিটেবলস বেশি করে দিলে না খেতেও ভাল লাগে।
তো এখন অনেকক্ষণ পরে একটু চা বানিয়েছি, চা খাচ্ছি। তো ব্রেকফাস্ট তো বানানো হয়ে গেছে, তো মিস্টার বড়ুয়া নিয়ে চলে গেছে অফিসে, আর এরা বসে আছে, এদেরকেও দিয়ে দিয়েছি। তো আমি এখন একটু চা খাচ্ছি, তারপরে আমি পরে ব্রেকফাস্ট করব। আসলে কি বলতো, মন্দিরে গিয়ে আজকে মন্দিরে এত ভিড়, আজকে ভিড় হওয়া স্বাভাবিক, কিন্তু মন্দিরে ঠাকুরের কাছে যে দাঁড়িয়ে 5 মিনিট দাঁড়াতেও পারিনি, ওরা লাইন দিয়ে তাড়াতাড়ি করে বের করে দিচ্ছে। তো এত সুন্দর লাগছে হনুমানজিকে, কি বলবো তোমাদেরকে যদি একটু আমি দেখাতে পারতাম, মানে এত সুন্দর লাগছে। আমি অন্য সময়ও যাই মন্দিরে, তো তখন যেরকম লাগে, আজকে ওর থেকেও এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আর ভেতরে এত সুন্দর সাজিয়েছে যে 5 মিনিট দাঁড়িয়ে একটু ঠাকুরকে নমস্কার করবো সেটা পর্যন্ত করতে পারিনি। ওই কোনো রকমে পুজো দিয়েছি, একটু দাঁড়িয়ে নমস্কার করে বেরিয়ে এসেছি। মানে বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছে না, মানে দেখলেই তো এত ভিড় যে কি বলবো। তো বিকালে আরও ভিড় হবে। আসলে কি বলতো, প্রথমে আমি ভেবেছিলাম যে বিকালবেলা যাব, তো সকালে কাজ টাজ করে বিকালবেলার দিকে যাব। তারপরে ভাবলাম, কোনো মনে হলো যেন না, সকাল সকাল গিয়ে স্নান করে পুজোটা দিয়ে আসি, তাহলে ভালো লাগবে, তো তাড়াতাড়িও হয়ে যাবে, এটাই ভেবেই গেছিলাম। তো যাই হোক, যেটা ভেবে গেছিলাম তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভিড় তো মারাত্মক ভিড় ছিল, আমি যখন বেরোলাম তারপরে অনেক ভিড় হয়ে গেছে। লোকেরা মনে হয় 5টার সময় এসছে মনে হয় পুজো দেওয়ার জন্য। তো আমিও তো 6:30টার মধ্যে গেছি, তো আমার এখান থেকে তো 5 মিনিট লাগে, বেশি দূর বেশি টাইম লাগে না, অটো করে 5 মিনিট লাগে। তো তাতে গিয়েও দেখছি এই অবস্থা, বাবা। যাক, আজকে সকালবেলা পুজো দিয়ে আমার মনটা খুব ভালো লেগেছে, আমার মনটা খুব শান্তি হয়েছে যে শান্তিভাবে ভালো করে পুজো দিতে পেরেছি। তো চলো, আজকে তো ভেজই খাবো আমি, তো আজকে সেরকম কিছু বানাবো না। তো আজকে ইচ্ছা আছে না, আজকে ভেবেই রেখেছি আজকে আমি ভেজ খাবো। তো চলো দেখি কি বানানো যায়। প্রেশার কুকারে সিটি দিচ্ছি, প্রেশার কুকারে সিটি মারছে, আলু সেদ্ধ বসিয়েছি, তো একটু আলু মাখা করবো আর একটু ডাল করবো, সেটাই করবো, এটাই ভেবেছি আজকে। তো এখানে না টেবিলের মধ্যে এই বোতলে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। হ্যাঁ দেরি আছে। তো দেখো কি সুন্দর হয়েছে গাছটা, ভাল লাগছে না? তো টেবিলের ওপরে এরকম রাখতে আমার খুব ভাল লাগে, তো এটাকে এরকম করে বোতল দিয়ে সাজিয়ে রেখেছি, কি সুন্দর দেখতে লাগছে।
আর ফুলগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। সামনেই পয়লা বৈশাখ আসছে, তো সেদিন যে গেছিলাম বাজারে, তো ওখান থেকে একটা নতুন একটা ইয়ে নিয়ে এসেছি, টেবিলের কভার। সেটাই ভাবছি মানে পেতে দিই, এটাকে না উঠিয়ে নিই, উঠিয়ে ওটা পেতে দিই, এটা পুরোনো হয়ে গেছে। আর একে আমি কতক্ষণ ধরে বলছি যে পড়াগুলো করে নাও, করছো? চল করে নাও, নিজে নিজের পড়াও নিজে নিজেই করে নাও, ওকে বলতে হয় না, খুব গুড বয় হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই, এই দেখো এটা এনেছি, এই কভারটা কিনে এনেছি। তো সেদিন বাজার থেকে আরও অনেক কিছু এনেছিলাম, তো আর তোমাদের দেখানো হয়নি। তো চলো আজকে দেখিয়ে দেবো তোমাদের কি এনেছি। তো টেবিলের কভারটা তো এটাই এনেছি, দেখো দেখতে সুন্দর না চেকটা, তো এটা এনেছি। চলো এটা পেতে দিই। দেখো প্যাঁচাটাকে এখানে পরিষ্কার করে এখানটায় রেখেছি, ভালো লাগছে না? আমার মনে হচ্ছে কিছুর ওপরে যদি এগুলোটা তিনটে রাখতাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো দেখতে, তাই না? এটা একটু লেভেল হয়ে গেছে, এটা কোনো কিছুর ওপরে যদি রাখা যেত তাহলে দেখতে বেশি সুন্দর লাগতো। তারাও দেখি কিছু আছে কি না। আমার সকালে তো আমার বুদ্ধ পুজো হয়ে গেছে, তো আমার বাড়িতেও হনুমানজি আছে, তো হনুমানজির পুজো এখনো করা হয়নি, তো সেটা করব এখন। তো একটু কাজ বাজ প্রথমে করে নিলাম, নাহলে একটু করতে তো সময় লাগে, তো সেই পুজোটা করে নিই আগে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো এটা মন্দির থেকে দিয়েছে আমাকে ওড়নাটা, এ দেখো, তো ওরাই দিল, দেখো হনুমানজির ওড়না। তো যাক, এটা আশীর্বাদ স্বরূপ এটা পেয়েছি, তো এটা ভালো করে যত্ন করে রেখে দেবো। তো এই যে আমার ছোটুসা হনুমানজি, তো আমার কাছে ফটোই আছে, এই দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো। তো এই ফটোটাকেই ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এই যে আমার ঘরের পুজো হয়ে গেছে, এই দেখো। তো আমার ঠাকুরের থাকটা একটু ছোট, তো এরকম ফুল টুল ফল টল দিয়ে এরকম সাজাতে গেলে হবে না জায়গাটা, তো সেই জন্য ভাবলাম আলাদা করে একটা ইয়ে পেতে এখানটায় পুজো করি। দেখতে ভালো লাগছে না? দাঁড়া মুখটা দেখাই, এতটা ছোট তো পুজো হয়ে গেছে আমার, তো আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখি কি রান্না করি। তো দেখো আমি ওকে ভিডিও মানে ক্যামেরাটা করছি, ও বুঝতে পারিনি। ওকে বলেছি পড়তে, ও পড়ার দিকে না তাকিয়ে ওইদিকে টিভির দিকে তাকিয়ে আছে।
পাহাড়।
কি বলবো বলো, কিছু আর বলার নেই।
একটা পড়ে টিভি দেখছে এখানে বসে।
তো যাই হোক, ও পড়াটা ওর করছিল।
হ্যাঁ, ড্রয়িং থেকে এখন হচ্ছে না, তো আবার ড্রয়িং ক্লাসে যাবে,
কালকে যাবো, কালকে যাবো।
ড্রয়িং ক্লাসে যাবে তাই।
হ্যাঁ,
না কালকে না, আজকে বিকালেও হয়, সানডে সকালেও হয়। তো না সকালে উঠতে চায় না, সকালে 8:30টার থেকে তো উঠতে উঠতে না ডাকলেও উঠতে চায় না, একদম এত ইয়ে করে না, তারপরে মুখ ধোবে, তারপরে জল খাবে, এই করতে করতে টাইম হয়ে যায়।
কেন আমি সকালেই যাবো। সব উঠতে চাই, তুমি আমাকে তখন ডাকোনি। না, ওই মাই আমাকে উঠায় না, দেখলে বন্ধুরা, মাই আমাকে উঠায় না, মা মিথ্যে কথা বলে।
তাই জন্য আজকে বিকালেই ভালো, আজকে বিকালে চলে যাবে। হ্যাঁ দেখলি
তো রাত্রেবেলা এখন বানাবো সোয়াবিন আলুর তরকারি, সব কিছু মিক্স করে আর কি, আলু, বিনস, গাজর সব কিছু দিয়ে একটা বেশ সবজি করব। তো আমি খাবো সেটা। আর জানোই তো নিরামিষ হলে এদের বাচ্চাদের কারো খাওয়া আর হয় না ঠিক মতন। তো যাই হোক, ঈশান স্কুল থেকে, স্কুল বলছি সরি, তো ও বিকালবেলা আর খেতে পারছে না, বলছে আমাকে ডিম অমলেট করে দাও। তাই ওকে একটু ডিম অমলেট করে দিচ্ছি, আর এই ভাত আর এই মিক্স ভেজ ওকে বানিয়ে দেবো। তো আমি তো রুটি খাবো। তো চলো আজকের ডিনারটা এটাই।
তো রান্না হয়ে গেছে, এখন একটু হানিকে পড়াতে বসেছি।
আর সব ডিনার কমপ্লিট করে আমি এখন হানিকে একটুখানি পড়াতে বসেছি।
এই দেখো কত সুন্দর ফ্যামিলি ট্রি এঁকেছে, দেখাও তো সবাইকে একটু আমার ফ্যামিলি ট্রিটা। এই দেখো ফ্যামিলি ট্রি এঁকেছে, স্কুলে আঁকতে বলেছে, my family. এর মধ্যে আমি কোনটা? হ্যাঁ বাবা, সবাই সেম লাগছি, বাবা মা দাদা। আর তুমি, তুমি কোনটা?
না স্যার, না আমি তো ফার্স্ট।
কোনটা এটা? ও আচ্ছা, খুব সুন্দর হয়েছে ফ্যামিলি ট্রি।
এটা আমি, এটা দাদা, এটা বাবা, এটা।